হ্যালো বন্ধুরা একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি এর আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে কলকাতাতে সমাবেশ হতে চলেছে জয়েন্ট ফোরাম অফ প্যারাটিচার্সদের সিদ্ধান্ত অনুযায়ী আমরা বঞ্চিত পার্শ্বশিক্ষকের আহ্বানে কিন্তু আগামী ছয় ডিসেম্বর কলকাতাতে সমাবেশ হচ্ছে যেখানে মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর কাছে কল কলকাতা চলুন অভিযান কিন্তু চালাচ্ছেন আমাদের শিক্ষকরা যাদের বেতন বৃদ্ধির দাবিতে এক দিন দু হাজার চব্বিশ তারিখের অর্ডার অনুযায়ী বঞ্চিত পার্শ্বশিক্ষকদের বেতন বৃদ্ধির দাবিতে ঠিক এই মর্মে আপনাদেরকে একাধিক ভিডিও দেখিয়েছি শুনিয়েছি এবং আজকে বাবু এই উদ্দেশ্যে ঠিক কী কথা বলেছেন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি দেখুন এই মুহূর্তে এই সমাবেশটা কি একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে কিনা এটাও কিন্তু একটা চিন্তার বিষয় ফেলেছে জয়েন্ট ফ্রমের আদার্স নেতৃত্বদের সরকারপন্থী সংগঠনের সভাপতির উপর আস্থা রেখে সরকারের প্রতি আস্থা রেখে আপাততভাবে যদি এই সমাবেশটাকে কিছু দিনের জন্য স্থগিত রাখা যায় এর এরকমই একটি আহ্বান কিন্তু জানিয়েছেন ভোগীরথ ঘোষবাবু তার মূল্যবান বক্তব্য আপনাদেরকে শুনিয়ে দেব এবং এ নিয়ে আপনাদেরকে বেশ গুরুত্বপূর্ণ কয়েকটা তথ্য কিন্তু শেয়ার করতে চলেছি আর অন্যদিকে যেহেতু আমাদের বর্তমান পরিস্থিতি যেহেতু অনেকটাই অনুকূলে রয়েছে ঠিক সেখানে দাঁড়িয়েই আমরা আরও একটু এই সরকারপন্থী সংগঠনকে সময় দিতে চাই বেশিরভাগ পার্শ্ব শিক্ষকদেরই আমার মনে হয়েছে অন্ততপক্ষে সেটাই তাদের মত আমাদের ফেসবুক গ্রুপে একটা পোল একজন করেছিলেন তো সেখান থেকে আমি দেখেছি যে এখন প্রায় পঁচাশি ছিয়াশি পার্শ্ব শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু আন্দোলনে নামতে রাজি নয় তার কারণ মাসটা একেবারে ইয়ার এন্ডিংয়ের মাস অর্থাৎ ডিসেম্বর মাস সকলের ছুটি ছাটাও ঠিক নেই অন্যদিকে ছ তারিখ যে ডেট করা হয়েছে সেই ছ তারিখে বহু স্কুলে পরীক্ষা রয়েছে বিশেষ করে আপার প্রাইমারি স্কুলগুলোতে ফলে তাদের বেরোনোটাও একটা সমস্যা অতএব জমায়েত যে খুব ভালো হবে সেটা আমরা দেখতে পাচ্ছি না আর আমি এই সমস্ত সংগঠন যারা সম্মিলিতভাবে শ্রদ্ধেয় নেতৃত্ব যারা রয়েছেন আমি তাদেরকেও আবেদন করছি সাধারণ পার্শ্ব শিক্ষকদের কথা মাথায় রেখে তাদের মতামতকে গুরুত্ব দিয়ে আপনারা এই কর্মসূচি আপাতত স্থগিত রাখুন একদিকে যেমন সরকারের দিক থেকে খানিকটা হলেও সদর্থক মনোভাব তৈরি হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে তার ওএসডির এই সংক্রান্ত বিষয়ে বিশেষ করে শিক্ষক বিষয়ে আলোচনা হয়েছে বলেও আমরা জানতে পারছি ফলে আমরা আর একটুখানি দেখে নিতে চাই যে আমরা যাতে মানে সরকারের পাশে থেকেই আমরা আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্য ভেদ করতে পারি তার জন্য আমার মনে হয় আমার ব্যক্তিগত মত আপনাদের সঙ্গে হয়তো অনেকের সঙ্গে একমত হবেন কিছুজন হয়তো বাদ দিয়ে যে অন্ততপক্ষে ডিসেম্বর মাসটা আমরা দেখি তারপরে আপনারা যে কর্মসূচি নেবেন সেই কর্মসূচির সঙ্গে আমরা নিশ্চয়ই থাকবো আমি ব্যক্তিগতভাবে এবং ঐক্যমঞ্চ কোনোদিনই কোনো আন্দোলনের বিরোধিতা করেনি এবং আন্দোলনের বিরোধিতা করে না আমি শুধুমাত্র এই আন্দোলনটার সঙ্গে বা আবেদন নিবেদন যাই বলুন না কেন এটার সঙ্গে আমি খুব বেশি সহমত হতে পারছি না কারণ বর্তমান পরিস্থিতির ওপর নজর রেখে বর্তমান পরিস্থিতিকে দেখে এবং যেখানে দাঁড়িয়ে বেশিরভাগ পার্শ্ব শিক্ষক শিক্ষিকা চাইছেন না তাই আমিও তাদের সঙ্গে সহমতের ভিত্তিতেই আমি বলছি আরও কিছুদিন সময় আমরা সরকারপন্থী সংগঠনকে দিই যাতে তাদের কাজ সঠিকভাবে তারা করতে পারেন একদিক থেকে আমরা চাইছি দশ তারিখ পর্যন্ত যেহেতু বিধানসভা চলছে তারপরেই হবেন বলে মাননীয় তাই আমরা দেখে নিতে চাই যে দশ তারিখের পরে আমরা কবেই মাননীয় শিক্ষামন্ত্রীর দেখা পাই এবং সেখানে আমরা সমস্ত সংগঠনের নেতৃত্ব যারা রয়েছেন তারা সবাই মিলে যাব এবং মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আমাদের দুর্দশার কথা বলব অন্যদিকে সমস্ত কর্মচারীরা যে সুযোগ পেয়েছেন সেই সুযোগ থেকে কেন শিক্ষকরা বঞ্চিত সেটা আমরা তার সঙ্গে খোলামেলাভাবে আলোচনা করতে চাই অন্যদিকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমরা সাক্ষাৎ প্রার্থনা করে তার কাছে আমরা ডেট চেয়েছি তাই সমস্ত দিকটাকে বিচার বিবেচনা করে আমরা আর কিছুদিন যদি সময় দিই আমরা আমরা সব রকমভাবে চেষ্টা করলেও আমরা কিন্তু ঐক্যবদ্ধ হতে পারিনি যে সমস্ত সংগঠন একত্রিত হয়ে একটা মাত্র দাবি নিয়ে সেই দাবিকে সামনে রেখে তারা এগিয়ে যাবে সেই জায়গাটা কিন্তু আমরা পাইনি আমরা কিন্তু করতে পারিনি যারা আজকে আবেদন নিবেদনের কথা বলেই হোক আর যেভাবেই হোক রাস্তার আন্দোলনের দিকে যাচ্ছেন আমি তাদেরকে অনুরোধ করব দয়া করে ফোরামটাকে ভাঙবেন না এটা অনেক কষ্ট করে তৈরি করা হয়েছে অনেক দিনের শিক্ষক সবই একত্রিত কোনোভাবেই যাতে আমাদের হাতছাড়া না হয় এবং আটচল্লিশ হাজার পার্শ্বশিক্ষকের কথা চিন্তা করে তাদের আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিয়ে আমরা যাতে এই ফোরাম না ভাঙে তার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব সব মানে সব রকমভাবে আমরা চেষ্টা করব। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব আমি সরকারপন্থী সংগঠনের যিনি নেতৃত্বরা রয়েছেন তাদের কাছে অনুরোধ করব যে ফোরাম ভাঙার চিন্তা ভাবনা করবেন না ফোরাম ভেঙে গেলে কিন্তু পার্শ্ব শিক্ষকদের যে ভবিষ্যৎ সেটাও নষ্ট হয়ে যাবে অন্যদিকে যারা কর্মসূচি নিয়েছেন আমি তাদেরকেও করজোরে অনুরোধ করছি আপনারা এই কর্মসূচি সাময়িকভাবে হলেও এটাকে স্থগিত করুন সাধারণ পার্শ্ব শিক্ষকরা চাইছে স্থগিত করুন ফোরাম চাইছে স্থগিত করুন আর আপনারা যেভাবে লিখছেন যে ফোরামের সিদ্ধান্ত অনুসারে এই কর্মসূচি নেওয়া হয়েছে আমি আপনাদেরকে বলে রাখি ফোরামের কিন্তু সর্বসম্মত সিদ্ধান্ত এটা নয় যদি ফোরামের সর্বসম্মত সিদ্ধান্ত হতো তাহলে পরে বঞ্চিত মঞ্চের ব্যানারে নয় ফোরামের ব্যানারে নামা হতো এবং আমি আপনাদেরকে বলছি রমিউল ইসলাম সাহেব যেটা বলেছেন লাস্ট মিটিংও বলেছেন যে যদি শিক্ষামন্ত্রী কথা না শোনেন যদি মুখ্যমন্ত্রী আমাদের কথা না শোনেন আমাদের কথা না ভাবেন তাহলে তিনিও লড়াইয়ের ময়দানে নামবেন তিনিও রাস্তায় নামবেন তিনিও আমাদের সঙ্গে থাকবেন এবং ফোরামের ব্যানার নিয়েই আমরা সবাই একসাথে থাকব। সমস্ত লিডার আপনারা যারা রয়েছেন শ্রদ্ধেয় লিডার আপনারা সবাই সামনে থাকবেন আমরা আপনার আপনাদের পিছনে থাকব এবং আপনাদের পিছনে থেকে আমরা আপনাদেরকে সাপোর্ট করে যাব। এটাই কিন্তু ফোরামের মূল সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত যাতে বিনষ্ট না হয় সেই সিদ্ধান্ত যাতে নষ্ট না হয় আর পার্শ্বশিক্ষকদের ভবিষ্যৎ যাতে নষ্ট না হয় ঠিক সেই কথা ভেবেই আমি আপনাদেরকে সকলের কাছে জোরে মিনতি করবো কয়েকটা দিন অপেক্ষা করুন কুড়িটা বছর অপেক্ষা করতে পেরেছেন আর কুড়িটা দিন আপনারা অপেক্ষা করতে পারবেন না অন্ততপক্ষে একটা মাস আর একটা মাস আপনারা সময় দিয়ে দেখুন না তারপরে তো রাস্তা আছেই রাস্তা নেই তা তো না আর আমরা আজকে নামলে পারে যে আমাদের সমস্ত কিছু হয়ে যাবে সেই সিওরিটিও কিন্তু নেই অতএব আমরা যখন নামবো সকলে একসাথে নামব আমি আপনাদেরকে কথা দিচ্ছি আমাকে ডাকতে হবে না আমি নিজের থেকে উপস্থিত হব নেক্সট যে কর্মসূচি আপনারা নেবেন সর্বসম্মতভাবে সেই সিদ্ধান্ত হবে এবং সেখানে আমরা সবাই থাকবো পার্শ্বশিক্ষক ঐক্যমঞ্চেও থাকবে সেখানে সরকারপন্থী সংগঠনের যে নেতৃত্বরা রয়েছেন তারাও থাকবেন অতএব আমরা চাই সকলে সম্মিলিতভাবে একটা সিদ্ধান্ত গ্রহণ করে সবাই মিলে একসঙ্গে রাস্তায় নামব আর সেটার জন্য আমাদের সব মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে সাক্ষাতের জন্য একটা সময় আমাদের রাখতে হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অফিস সেখান থেকে কি হচ্ছে না হচ্ছে সেদিকেও আমাদের কড়া দৃষ্টি রাখতে হচ্ছে ফলে সেই জায়গায় দাঁড়িয়ে একটা সদর্থক চিন্তা চিন্তাভাবনা করে আমরা এই আন্দোলনকে রকম বিরোধিতা করছি না আবারও বলছি কোনো বিরোধিতা আমাদের দিক থেকে এখনও পর্যন্ত হয়নি আমরা করতে চাইছিও না শুধুমাত্র আপনাদেরকে অনুরোধ করবো আপাতত কিছুদিনের জন্য স্থগিত রাখুন পরবর্তীতে আমরা সবাই মিলে বসে ফোরাম থেকে বসে আবারও আমার চিন্তাভাবনা করে নতুন কি পরিবেশ তৈরি হয় কী পটভূমি তৈরি হয় তার উপর বিচার বিশ্লেষণ করে আমরা নিশ্চয় আমরা রাজপথে নামব সেটা আবেদন নিবেদনই হোক আর বৃহত্তর লড়াই হোক আন্দোলন হোক সেটা তখনকার পরিস্থিতি বলবে দেখুন শিক্ষক ঐক্যমন্ত্রীর জন্মে থেকেই তারা কিন্তু লড়াই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল সেটা আপনারা জানেন আবারও যদি প্রয়োজন হয় সেই লড়াইয়ে এবং সবাই মিলেই নামব সেখানে দাঁড়িয়ে কারোর কোনো বিরোধী তার জায়গা থাকবে না আজকে যেমনভাবে সরকারপন্থী সংগঠন বলছে যে ফোরামটাকে ভেঙে দিল তার দায় আজকে অন্যের ঘাড়ে বর্তানো হচ্ছে এই পরিস্থিতিটা কেন তৈরি হবে আমরা যদি সকলে একত্রিতভাবে সিদ্ধান্ত নিতাম তাহলে নিশ্চয়ই আজকে এই জায়গাটা তৈরি হতো না অতএব সেই জায়গাটা ভাবার এসছে আজকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জেলায় জেলায় যে প্রস্তুতি বৈঠকগুলো হয়েছে সেখানে কিন্তু লোক ভালো হয়নি আশানুরূপ লোক কিন্তু সেখানে হয়নি একমাত্র উত্তর চব্বিশ পরগনা জেলায় খানিকটা লোক হয়েছে বাকি জেলাগুলো কিন্তু এখনো ঘুমিয়ে রয়েছে তাই তাদেরকে জাগ্রত করতে হবে তাদের জাগ্রত করে নিয়ে তারপরে ময়দানে নামতে হবে আমার থেকে অনেক সিনিয়র নেতৃত্বরা রয়েছেন যারা আগামী কর্মসূচিটাতে নেতৃত্ব দিচ্ছেন আমি তাদেরকে কোনোভাবেই জ্ঞান দিতে পারি না তাদের উপদেশ দিতে পারি না আমি শুধুমাত্র তাদেরকে একটা সুপরামর্শ দেব। যে লড়াইয়ে নামতে হলে গ্রাসরুট লেভেল থেকে আন্দোলন তৈরি করে তারপরেও যদি নামা যায় তবেই আমরা সরকারের টনক নড়াতে পারব সরকারের কাছে আমরা আমাদের যে বক্তব্য সেটা আমরা কিন্তু তুলে ধরতে সর্বতভাবে সক্ষম হব তাই বন্ধুরা আমি আপনাদেরকে অনুরোধ করব। আপনারা যদি কেউ যেতে চান আমার কোনো আপত্তি নেই আমি আবারও বলছি আপনারা যেতে পারেন কিন্তু আপনাদের কাছে আমার শেষবারের মতো বিনয়ের সঙ্গে আবেদন যে কয়েকটা দিন অপেক্ষা করে যান জীবনের অনেকটাগুলো বছর পেরিয়ে এসছেন কষ্ট করেছেন আর কয়েকটা দিন কষ্ট করুন তারপরে আপনারা নামুন সকলে ঐক্যবদ্ধভাবে নামুন একত্রিতভাবে নামুন তাহলে এত কাতরা ছেঁড়া করতে হয় না এত বিতর্কের মধ্যে জড়াতে হয় না ফোরামের সিদ্ধান্ত এর সিদ্ধান্ত সাত সতেরো ওসব বলার কোনো প্রয়োজনই পড়বে না আমি আপনাদেরকে বলছি আগামী দিনে যখন লড়াই লড়াই নামবে নামবে ফোরামের ব্যানারেই এবং সমস্ত সংগঠনের নেতৃত্বরা পড়বে আপনাদেরকে শুনিয়ে দিলাম ভগীরথ ঘোষবাবুর বার্তা খুব পজিটিভ একটি বার্তা এবং খুব সুন্দরভাবে তিনি ব্যাখ্যা করেছেন আপনাদের সিদ্ধান্ত নিতে হবে এবং দেখা যাক জয়েন্ট ফ্রম থেকে পরবর্তীতে এই বিষয় নিয়ে কী আপডেট উঠে আসে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের এখন হতে চলেছে আপনাদেরকে সেই নিয়েও কিন্তু আপডেট দেবো এখনকার মতো এইটুকু ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ